আর এই যে জোরে চলছে বাস, এরা জোরে চলায় মনে করো ফাঁস।
গড়াই রূপসা, হ্যাঁ ফার্স্ট।
উগাসদনে ভেঙে গেল রাস্তা, ভেঙে হয়ে গেছে হপ্তা। এমনি অন্য এই অন্য গাড়ি মনে করো চলতে পারবে না কয়েক সপ্তাহ। এই যে কুষ্টিয়া গড়াই এমনি দেশ বাঁচছে না হড়াই, মনে আছে ধরে ওখার কানে মুখে চড়াই। ওরা বেঁকে চলে চাই লাইট আর দিচ্ছে না সাইট, এই জন্যই জনগণ ওখার মেরে করতে চাই টাইট। এই জন্য মামা কবে টেনে ছিঁড়ে দেবেন জামা।
জামা নাম তো আপনার ওলিআর, কাজ কাম ক্লিয়ার।
প্লেয়ার এখন খুঁজে পাচ্ছি না, প্লেয়ার কাজ আছে না কইছে, চার দিন রয়েছি বসে। এখন কাজ করার গরজ, সংসারে চলছে না খরচ। বিচলি বাজার হয়ে গেছে এখন টাউন, মামু নিয়ে যে ঘুরছি সারা টাউন, তাতে চলে আছে স্মৃতি, বৌদিরে আছে না নীতি। কি কদিন বিজলি বললাম যে বৌদি যেরাম লম্বা সেইরাম মোটা, শক্ত সেইরাম।
বিচেলি বিচেলি
আমার তো একদিন এলে তোমার অন্য লোকে তা নিতে পারবে না, নেগেটিভ না এটা বলে বুঝলি।
না, একদম ক্লিয়ার।
হ্যাঁ,
বিচেলি বুঝতে হবে,
রাগলি হবে না, বিষয়টা বুঝতে হবে।
বুঝতে হবে, তা নাহলে তো হবে না।
এখন স্মৃতি আছে মূর্তি, ঘাসও খাইতেছে না গতি, দুই কেজি কিনা লাগছে ভুসি, তারপরেও গরু আছে না খুশি।
গতি খুশি
আর বুঝলি বুড়া হয়ে গেছি বা নষ্ট, তাতে আগা গোড়া নেয় কষ্ট।
কষ্ট
এই যে অবস্থা, গরু পোষার নেই কোনো ব্যবস্থা, গরুর নেই দর, কথা ব্যস্ত কয়দিন পর।
নেই কোনো ব্যবস্থা। পর এমন সোনার দেশ, টাকা ভাঙালি শেষ।
এমন বিটার দেশ, টাকা বাঙালি শেষ, সামনে আসছে ভোট, হাতে নেবার শুধু এক হাজার টাকার নোট।
নোট।
কাজকর্মে ব্যস্ত, নোট হবে আসতো নাই টেকবো না স্বাস্থ্য। ধানে ভরিনি আউড়ি, তাতে মরিয়ে আছে তার সাউড়ি। এমন বারো সুজা জামই একদিনও করে না কামই, ওই কাজ কাম।
কি গো? তাই কও যে এরকম চলে গেল।
তোমাকে মেয়েদের আশায় আর কত ঘরবো বাসায়, তাতে জ্বালাচ্ছে স্মৃতি, তোমার মেয়েরা আছে না দিতি।
কি গো?
হাতি হাতি, তুমি তো মনে করছো রাতি। তাহলে এই পর্যন্ত গল্প, কারণ হাতে তো সময় অল্প। পকেটে তো খালি নিতে এলাম একটু বালি, তা নেবো এক দিলাম, তা মনে করলাম যে শুনে আসি ওর দাম হলে কিরাম। তা কছে মামু গালি বালি নিয়ে আসবে না রাত করে, তোমার ওই রাস্তার ফেলে আসবে না কাজ করে এমন জায়গায় করেছো বাড়ি, সেখানে যাবে না গাড়ি, তোমাকে রাস্তা নষ্ট, শেষে আমার গাড়ি বাঁচানো কষ্ট, লোড দিবান তো কইছে ও রাস্তা যাবেন বসে। এখন রাস্তা উগাজনই বাঁধতে হবে ফাঁক করে, তা নাহলে ড্রাইভার মরে যাচ্ছে রাগ করে।
ঠিক ঠিক।
বালি কেনার খরচ আবার দেরি হবে না খরচ, ওই টিলারে মারতে হবে না খ্যাপ, আবার ওদিকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে র্যাপ। এই জ্বালায় যাচ্ছে মরে, কি দেয়া দে কার নিয়ে যাবে না ধরিয়ে, নিয়ে যে জেলে দেবে না ভরে, ও আসবেন কি করিয়ে।